তাকবীর!
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! ফিলিস্তিন, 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 আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত মুসলিম ভাইরা, আপনারা জানেন যে গাজায় যে ধরনের মুসলমানদের উপর নির্যাতন হয়েছে, নিপীড়িত হয়েছে, গাজার অধিকাংশই ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা ভিডিওতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে দেখেছি, আসলে এটা মুসলমানদের উপরে একটা বিশাল প্রভাব পড়েছে যে আসলে আমরা তাদের জন্য কিছু করতে পারি নাই। আমাদের সকলের উচিত এই গাজাবাসীদের পাশে থাকা। যেহেতু আমাদের বাংলাদেশ থেকে আমাদের সেখানে যাওয়া সম্ভব নয়, আমরা এই বাংলাদেশ থেকে প্রতিবাদ জানাচ্ছি। এই ইসরায়েলের প্রতি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের ভাইদেরকে যেভাবে রক্তাক্ত করেছেন, আমাদের বোনদেরকে যেভাবে নির্যাতন করে মারতেছেন, যেভাবে ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, আমরা তাদের প্রতি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে ইসরায়েলের যত পণ্য আছে বাংলাদেশে, সেই পণ্যগুলো আমরা বয়কট করে দেবো ইনশাল্লাহ। ঠিক কিনা? কোনো ঘরে, কোনো দোকানে যতগুলো ইসরায়েলি পণ্য আছে, সেই পণ্যগুলো আমরা বয়কট করে দিয়ে বাংলাদেশি যে পণ্যগুলো রয়েছে, পাকিস্তানি পণ্য রয়েছে, অন্যান্য দেশের যে মুসলিম কান্ট্রির যে পণ্যগুলো রয়েছে, সেই পণ্যগুলো আমরা ব্যবহার করবো, ঠিক কিনা? এবং আমরা আরো বলতে চাই যে মুসলিম যে কান্ট্রিগুলো রয়েছে, তারা কেন চুপ হয়ে রয়েছে? তারা কেন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতেছে না? তারা কেন ফিলিস্তিনি মানুষের পাশে দাঁড়াচ্ছে না? এর আমরা প্রতিবাদ জানাই। আমরা তাদেরকে আরো বলবো, আমাদের যদি শক্তি থাকতো, আমাদের যদি ক্ষমতা থাকতো, আমরা গাজাবাসীদের পাশে গিয়ে দাঁড়াতাম। আমাদের রক্তাক্ত যে বুক রয়েছে, সেই বুক গাজাবাসীর পাশে দিয়ে দিতাম। আমরা গাজাবাসীর জন্য দোয়া করব। সেই সাথে ইসরায়েলের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে ইসরায়েলের যে পণ্য বাংলাদেশে আছে, সেই পণ্যগুলো আমরা বয়কট করে দেব। কোনো দোকানে যদি পণ্য থাকে, সেই পণ্য আমরা সেই দোকানদারকে সরিয়ে নিতে বাধ্য করব এবং আমরা ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করব না। সেই সাথে কাউকে ইসরায়েলি পণ্য ব্যবহার করতে দেব না, ঠিক কিনা?
ঠিক।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ফিলিস্তিন, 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 আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!